আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে প্রকৃতির মাঝে চলে আসলাম আপনাদের সাথে কথা বলতে এবং ভিডিও করতে। দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে গলগণ্ড বা গলা ফোলা হলে কি করবেন এই বিষয়টার নিয়ে আদ্যপন্ত আলোচনা করতে চাই। দর্শক, আপনারা হয়তো রাস্তাঘাটে অনেকেই দেখে থাকবেন যে এমন গলা অনেক ফুলা, এমন অনেক রোগী বা অনেক মানুষজন সারাক্ষণ রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, কিন্তু তাদের কোনো ক্ষতি হচ্ছে না, তারা বা তারা মৃত্যুবরণও করছেন না বা তারা সারাক্ষণ ব্যথায়ও কাতরাচ্ছেন না। তাহলে কেন কোনো সমস্যা হচ্ছে না বা কখনো কোনো সমস্যা হবে কি না, এই বিষয়টি নিয়ে কথা বলব। দর্শক, গলার মধ্যে যে গলগণ্ড বা গলা ফোলাটা থাকে এটাকে আমরা গলগণ্ড বা মেডিকেলের ভাষায় Goitre বলি। যাদের এই গলগণ্ডটা টিউমার বা বিনাইন ফর্মে থাকে, সেটা বছরের পর বছর অনেক দিন যাবৎ গলায় থাকলেও রোগীর কোনো ক্ষতি হয় না। মাঝে মাঝে একটু প্রেশার সিমটম, গলায় চাপ লাগা বা মাঝে মাঝে স্বর ভেঙে যাওয়ার মতো অল্প কিছু জটিলতা তৈরি করতে পারে। তবে যদি সেটা ক্যান্সারে কনভার্ট হয়ে যায়, সেক্ষেত্রে গলা ভেঙে যাওয়া, গলা ফুলে যাওয়া, শরীরের মধ্যে ক্যান্সার ছড়িয়ে যাওয়ার মতো সম্ভাবনা বা সুযোগ থাকতে পারে। দর্শক, সেই ক্ষেত্রে কি করণীয়? যদি কারো এমন হয় গলা ফোলা থাকে, আমরা চিকিৎসক হিসেবে বলবো যে এটা টিউমার বা বিনাইন থেকে মেলিগন্যান্ট বা ক্যান্সারে কনভার্ট হওয়ার আগেই অপারেশন করে ফেললে ভালো হয়। কেননা পরবর্তীতে ক্যান্সার একবার ছড়িয়ে গেলে সেটা অপারেশনের পরেও ঝুঁকি থেকে যায়, পরবর্তীতে আবার হওয়ার অথবা সারা শরীরে সেটা ক্ষতি করার সম্ভাবনা থাকে। তবে যাদের যারা অপারেশন করতে চান না বা অপারেশন দেরিতে করতে চান, তাদের ক্ষেত্রে বলবো আপনারা ছয় মাস বা এক বছর পর পর সেটা এফএনএসি পরীক্ষার মাধ্যমে পরীক্ষা করিয়ে দেখবেন সেটা ক্যান্সারের দিকে মোড় নিচ্ছে কিনা বা ক্যান্সারের দিকে চলে যাচ্ছে কিনা। যদি না থাকে আপনারা অপেক্ষা করতে পারেন, আর যদি দেখেন যে ক্যান্সারের পরিণত হয়ে যাচ্ছে বা গিয়েছে, সেক্ষেত্রে অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। তাছাড়া এই ধরনের টিউমারের ক্ষেত্রে অনেকেই জিজ্ঞেস করেন মেডিসিনের কোনো ব্যবস্থা রয়েছে কিনা। দর্শক, মেডিসিন তখনই কার্যকর বা প্রয়োজন পড়ে যদি এই এই টিউমার থেকে হরমোনাল কোনো ইমব্যালেন্স তৈরি হয়, যেমন Thyroid হরমোন কমে যাওয়া অথবা বেড়ে যাওয়া। যদি এই ধরনের কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আমরা ওষুধ দিই। তবে টিউমার কমা বা বাড়ার জন্য বা টিউমার ভালো হয়ে যাওয়ার জন্য কোনো ওষুধপত্র নেই বা কোনো ওষুধপত্র সেটার কাজও আসে না। দর্শক, যদি কারো এই ধরনের গলগণ্ডা বা গলা ফোলা হয় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, কেননা দেরি করলে সেটা পরবর্তীতে ক্যান্সার হয়ে খারাপ কিছু হয়ে যেতে পারে। সবাই ভালো থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।